হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজ সকালবেলা ব্রেকফাস্টে খাবো পান্তা ভাত। এই কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ চটকে পান্তা ভাতের মজাই আলাদা। আর এই গরমে পান্তা ভাত হলে আর কি চাই। আর এই দুদিন ধরে এত বাজে ওয়েদার, না রোদ না বৃষ্টি, দুটোর মাঝে, আর এত গুমোট গরম, সত্যি সহ্যের বাইরে। আর এখানে আম্মু বসে আছে, খুব গরম সহ্য করতে পারছে না। তো সবারই খুব কষ্ট হচ্ছে এই গরমে। তারপর এখানে আমি কাটবো শসা আর লেবু দুপুরবেলার জন্য স্যালাড কেটে নিয়েছি। এবার আমি এটা রেখে দিচ্ছি ফ্রিজে, খাওয়ার সময় আর কোনো কাটার ঝামেলা থাকে না। এখানে একদিকে আম্মু বানিয়ে নিচ্ছে রুটি,
ডাকবো।
আর রুটি বানাতে আমিও পারি, শুধু একটু গোল হয় না খুব বেশি, তো পারবো, এখনও পারবো করতে। আর এখানে আমি কয়েকটা লঙ্কা গাছ লাগিয়েছি, দেখি ধরে কি না, জল দিলাম। তারপর আমি চলে এলাম জেনিফকে রাখতে দিদির সাথে। আর জেনিফ আজ পড়তে বসবে না, তাই আমাকে জোর করে নিয়ে চলে এলো। তো এখন ওর সাথে একটু খেলে চলে যাব। আর ওর নানির বাড়ি থেকে আসতে না আসতে ওর খিদে পেয়ে গেল, তো ওর আম্মু এখন ওকে খাবার দিচ্ছে। আর ওর স্কুলের ছুটি হয়ে গেছে, এখন ওর আম্মু বলেছে যে খেয়ে পড়তে বসতে হবে, তাই ও এখন টেনশনে পড়ে গেছে। আর এখানে জেনিফ খেতে খেতে আমার vlog দেখছে, ওর আম্মু খাওয়াচ্ছে আর ও কত মন দিয়ে আমার ভ্লগটা দেখছে। তারপর জেনিফের খাওয়া হলো, একটু খেলা করলাম, বসলাম। এবারে আমি চলে যাচ্ছি বাড়ি, দিদি এখন ওকে পড়তে বসাবে। আসছি দিদি। চলে এলাম বাড়ি। আর এখানে অন্ধকার আছে, কাজ হচ্ছিল তো সব বাল্বগুলো খুলে দিয়েছে। তারপর আমি বাড়ি এসেই খেতে বসে গেলাম। চটপটি দিদি বানিয়েছিল, খেতে বলছিল, তো আমি নিয়ে চলে এলাম। তো সুন্দর আলু টমেটো সব কিছু দিয়ে সুন্দর চটপটি, আর খেতে দারুণ হয়েছে, অসাধারণ টেস্ট, আর খুব ঝাল ঝাল ছিল, তো খেয়ে নিলাম। এই রইল ছোট্ট একটি ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।